কাগিসো রাবাদা IPL থেকে হঠাৎ সরে দাঁড়িয়েছেন। গুজরাট টাইটান্সের বোলিং লাইন আপে একেবারে বড় ধাক্কা পড়েছে। কিন্তু এরই মধ্যে নতুন করে আলোচনায় রয়েছেন বেশ কয়েকজন পেসার। তাদের মধ্যে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানও অন্যতম। এখন কে হতে পারেন কাগিসো রাবাদার পরিবর্তে গুজরাট টাইটান্সের অন্যতম ভরসার প্রতীক? দলটির অন্যতম ভরসা ছিলেন South African pacer Kagiso Rabada, কিন্তু টুর্নামেন্ট শুরুর 10 দিনের মাথায় ব্যক্তিগত কারণে সরে দাঁড়িয়েছেন তিনি। ফলে Gujrat titans এখন খুঁজছে তার বিকল্প। ভারতীয় গণমাধ্যমের খবরে জানা গেছে, রাবাদা যদি আর না ফেরেন তাহলে একজন বিদেশি পেসারকে টানতে পারে ফ্র্যাঞ্চাইজিটি। তাদের প্রথম পছন্দ হিসেবে তালিকায় আছেন আয়ারল্যান্ডের জস লিটল। আগের মৌসুমে এক ম্যাচে নিয়েছিলেন 4 উইকেট। তবে সবার নজর এখনও আছে মুস্তাফিজুর রহমানের দিকে। 2024 সালের আইপিএল নিলামে অবিকৃত থাকা এই বাঁহাতি পেসার আগের মৌসুমে চেন্নাই সুপার কিংসের হয়ে 14 উইকেট নিয়েছিলেন মাত্র 9 ম্যাচে। গুজরাটের জার্সিতে তাকেও দেখা যেতে পারে। তালিকার আরেক নাম উমেশ যাদব। আগের মৌসুমে গুজরাটের হয়ে 7 ম্যাচে 8 উইকেট নেওয়া এই অভিজ্ঞ পেসারকেও আবার দলে ফিরিয়ে আনতে পারে ফ্র্যাঞ্চাইজিটি।